Duolingo reading missing letters or fill in the blanks, এগুলো পূরণ করার ক্ষেত্রে কি কি ধরনের গ্রামারের দরকার, কোন কোন গ্রামার আমাকে জানতে হবে, না জানলেই হচ্ছে না, বা গ্রামার জানলে আমার জন্য ভালো, I want to know. আপনি যদি এই জায়গাতে থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation, trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, আপনার প্র্যাকটিসের জন্য ম্যাটেরিয়ালস দরকার, আপনি হচ্ছে টেস্ট পারচেস করতে পারছেন না, আপনি সেন্টার খুঁজে পাচ্ছেন না কোথায় পরীক্ষা দেবেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen and let's know all the drills, tips and tricks and strategies about reading grammar. আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo English test, missing letters or fill in the blanks. এখানে কি কি ধরনের grammar, word formation and context understanding এগুলো দরকার হয় সেগুলো আমরা একটু একটু জানার চেষ্টা করব। প্রথমেই কি ধরনের গ্রামারের দরকার হয় দেখুন, ফার্স্ট অফ অল আপনাকে যেখান থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে parts of speech, নাউন কোনটা, ভার্ব কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা, অ্যাডভার্ব কোনটা। এখন এই চারটা কেন মেনশন করেছি জানেন? কারণ আনসার এই চারটার ভিতরেই হবে। নতুন শব্দের ধরন লাগবে, কোন শব্দের আমার নতুন ধরন লাগবে, যেমন নাউন না ভার্ব, এটা বুঝতে হবে। তা বুঝতে সাহায্য করে কে? দেখেন, she is very blanks girl, এখানে অ্যাডজেক্টিভ লাগবে কেন? কাইন্ড, স্মার্ট ইত্যাদি হবে, তাহলে smart girl, pretty girl, kind girl, sweet girl, কিছু একটা তো হবে, রাইট? ওকে, এরপর টেন্স, ভার্ব ফর্ম ঠিক করতে হবে, ভার্ব কোন ফর্মে হবে। যেমন ধরুন এখানে গো তো আমরা বুঝতে পারছি, কিন্তু এখানে তো গো হবে না, এখানে গোস হবে, right? He goes to school every day, present tense, goes, go না, কারণ he singular subject, subject verb agreement, subject অনুযায়ী ভার্ব পরিবর্তন করতে হবে। The teacher helps the students, এখানে হেল্পস হবে না, এ হেল্পস হবে কেন? Third person singular number, not help. Okay, এরপরে আসেন articles। articles কি বলছে? এ, এন এন্ড দা, যেগুলোকে আমরা ডিটারমাইনার বলে থাকি। কখন কোন আর্টিকেল ব্যবহার হবে? হি বট ব্ল্যাঙ্কস, তো এখানে হবে অ্যান আমব্রেলা, কারণ আমব্রেলা ভাওয়েল ওয়ার্ড বা সাউন্ড দিয়ে শুরু হয়েছে। prepositions এর দরকার সঠিক রিলেশন বোঝাতে। He is blanks in music, interested in music. Pronouns, subject object বুঝে বসাতে হয়। John meet Mary and thanked her.
ওকে, কনজাংশনস, দুই বাক্য যুক্ত করতে, যেমন so I was tired so I went to bed. Modal verbs can, could, must, say, sorry must, may. Necessity, possibility, permission বোঝাতে you blanks study hard to pass, তার মানে you must study hard to pass. Comparative and superlative, তুলনা বোঝাতে this book is blanks better than that one. তাহলে আমি আবার একটু রিক্যাপ করছি, দেখুন প্রথমে আমাদের parts of speech চিনতে হবে, টেন্স চিনতে হবে, subject verb agreement জানতে হবে, আর্টিকেল জানতে হবে, preposition, pronoun, conjunction, modal verb and comparative. এই কয়েকটা যদি আমরা জানতে পারি, comparative and superlative, that's it, enough. Okay, এরপর হচ্ছে আমরা কিছু ব্যাখ্যা দেখব উদাহরণ সহ। কি দেখাচ্ছি দেখুন, number one, example one, parts of speech এর ব্যবহারটা দেখুন। She is very blanks student. তাহলে আপনার অপশন হিডেন অবস্থায় আছে, ব্ল্যাঙ্কস কে I D, আবার আপনার শূন্যস্থান D S M A R T, অথবা এখানে হবে কি কাইন্ড হবে, স্মার্ট হবে, লেজি হবে। আপনি যেটা বসাতে চান, she is very kind student. Okay, adjective বসায় দিলেন, ঠিক আছে। গ্রামার ক্লু, অ্যাডজেক্টিভ দরকার, তাই ভেরি এর পরে কি বসবে, একটা অ্যাডজেক্টিভ বসবে। এক্সাম্পল টু কি বলতেছে দেখেন, ভার্ব টেন্স। সেন্টেন্স বলছে he blanks to the gym every morning. তাহলে মিসিং কি, জি, তারপর একটা আলফাবেট বসবে, তারপর হচ্ছে এস, মানে দুইটা, একটা বা দুইটা আলফাবেট বসবে, তারপর হচ্ছে এস, তাহলে কি হবে, correct goes. Present simple tense, singular verb হলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় তাহলে আমার ভার্ব কি হয়ে যাবে, এস বেস যোগ হয়ে এটাকে বোঝাতে হবে, গোজ হয়ে যাবে। ওকে, এক্সাম্পল থ্রি কি বলতেছে দেখেন, article, he bought blanks apple, আপনার শূন্যস্থান আছে, এন দেওয়া আছে, কি হবে, an apple. Apple vowel sound দিয়ে শুরু হয় তাই এন হবে। তারপর নাম্বার ফোর প্রিপোজিশন দেখেন কি বলতেছে, she is good blanks turning, a আছে ব্ল্যাঙ্কস আছে, at dancing, good at fixed প্রিপোজিশনটা ভালো বোঝাতে বোঝায়। প্রোনাউন বর্ণ ক্ষেত্রে I saw Tom to spoke to H blanks M, তার মানে একটা আলফাবেট বসাতে হবে, হিম হবে, হিম। অবজেক্ট প্রোনাউন দরকার, স্পোক টু, তাহলে অবজেক্ট হবে হিম। ওকে ওকে, তো এরপর আমরা চলে আসলাম এক্সাম্পল সিক্স এ, সেটা হচ্ছে কনজাংশন। তো কনজাংশন কি বলছে দেখেন, sentence he was late because, এখানে এখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, তাহলে because বসে এটাকে পূরণ করতে হবে, এটাকে he missed the bus, cause বোঝাতে because লাগে। এক্সাম্পল সেভেন কি বলছে দেখেন, মডাল ভার্ব, সেন্টেন্স কি বলছে, you blanks finish your homework before dinner, তাহলে S H blanks L D আছে, তাহলে কি হবে, শুড হবে, ও ইউ বসবে। অ্যাডভাইস বোঝাতে মডাল ভার্ব should লাগে। এরপর হচ্ছে number eight comparative, this room is blanks than other one, তো সিএলই তারপর ব্ল্যাঙ্কস এনই, এটা কি হবে? Cleaner, right? Comparative form of adjective cleaner than বোঝাতে এটা ব্যবহার হয়েছে। তাহলে চলুন এবার স্ট্র্যাটেজি দেখি। স্ট্র্যাটেজি হচ্ছে প্রথমে কি বলছে, স্টেপ ওয়ান, প্রথমে পুরো বাক্যটা পড়ে অর্থ বুঝে নিতে হবে। নাম্বার টু বলছে কোনো কোন parts of speech লাগবে তা চিনে নিতে হবে। টেন্স, প্রিপোজিশন বা আর্টিকেল অনুযায়ী বসাতে হবে। শব্দের বানান ও উচ্চারণে মনোযোগ দিতে হবে সাউন্ড ক্লুতে। Practice spelling of common academic words daily, কারণ আমি ওয়ার্ডটা ধরতে পারার পরও যদি বানান ভুল হয় তাহলে কিন্তু হবে না। তো চলুন এবার আপনাদেরকে কিছু কমন হচ্ছে ডুওলিঙ্গোর আপনার হচ্ছে ওয়ার্ড শেখায় যেগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে, যেগুলো মনে করেন যে Duolingo ফ্রিকোয়েন্টলি ওয়ার্ডগুলো ব্যবহার করে, যেমন হচ্ছে আর্টিকেলের ক্ষেত্রে এ অ্যান্ড the আসে, প্রিপোজিশনের ক্ষেত্রে at, on, in, from, with, to, for, about, প্রোনাউনের ক্ষেত্রে he, she, it, them, him, her, their, ours, verbs এর ক্ষেত্রে is, are, was, were, have, has, do, does, did এগুলো, মডেলস এর ক্ষেত্রে can, could, should, would, must, may, কনজাংশনের ক্ষেত্রে and, but, because, although, so, if, adjectives এর ক্ষেত্রে good, bad, better, best, beautiful, adverbs এর ক্ষেত্রে very, really, always, often, usually এগুলো ব্যবহার করা হয়। ওকে, প্র্যাকটিস টিপ কি বলছে দেখেন, প্রতিদিন পাঁচ থেকে দশটা বাক্য লিখে নিজের হাতে মিসিং লেটার্সে বসাতে হবে। গ্রামারলি বা Duolingo প্র্যাকটিস অ্যাপ ব্যবহার করে চেক করতে হবে। ফোকাস করতে হবে স্পেলিং প্লাস গ্রামার প্যাটার্নে একসাথে। এখন আপনাদেরকে কিছু কি শেখাবো, ইম্পর্টেন্ট কলোকেশন শেখাবো, কিসের ডুওলিঙ্গোতে ব্যবহৃত হয় এরকম, যেমন মেক আ ডিসিশন, সিদ্ধান্ত নেওয়া। I need to make a decision about my future. Take a break, একটু বিরতি নেওয়া। Let's take a break after studying for an hour. এরপরে হচ্ছে do homework, বাড়ির কাজ করা। She always does her homework before dinner. Pay attention, মনোযোগ দেওয়া। You should pay attention to the details. Keep in mind, মনে রাখা। Keep in mind that success needs patience. Have a look, একবার দেখা। Have a look at this new article. এরপর হচ্ছে give advice, উপদেশ দেওয়া। The teacher gave me some good advice. Catch a cold, সর্দি লাগা। I caught a cold because of the rain. Save time, সময় বাঁচানো। Reading online can save a lot of time. Take responsibility, দায়িত্ব নেওয়া। Parents should take responsibility for their children. Make progress, অগ্রগতি করা। You are making great progress in English. Break the rules, নিয়ম ভাঙা। He was punished for breaking the rules. Have a discussion, আলোচনা করা। We had a discussion about the project. Raise a question, প্রশ্ন তোলো। The student raised a question about the topic. Okay, now gain experience, অভিজ্ঞতা অর্জন করা। You will gain experience by working here. Spend time, সময় ব্যয় করা। I love spending time with my family.
Lose weight, ওজন কমানো। She is trying to lose weight by exercising. Earn money, টাকা উপার্জন করা। He works hard to earn money. Run a business, ব্যবসা পরিচালনা করা। My uncle runs a small business. Take notes, note নেওয়া। Always take notes when you listen to a lecture. Make a mistake, ভুল করা। Don't worry, everyone makes mistakes. Keep a promise, প্রতিশ্রুতি রাখা। He always keeps his promises. Tell the truth, সত্য বলা। You should always tell the truth. Change your mind, মত পরিবর্তন করা। I change my mind after hearing the news. Okay. Take part in, অংশগ্রহণ করা। I took part in the school debate. Okay. Do research, গবেষণা করা। Scientists are doing research on climate change. Get ready, প্রস্তুত হওয়া। Get ready, the exam will start soon. Have fun, আনন্দ করা। We had a lot of fun at the party. Make an effort, চেষ্টা করা। You should make an effort to improve your reading. Give permission, অনুমতি দেওয়া। The teacher gave us permission to leave early. Okay, এবার দেখুন আরো কিছু কমন আপনার হচ্ছে কলোকেশন। যেমন এবার কলোকেশনের স্ট্রাকচার সরাসরি verb plus noun, make a mistake, take a note, give advice, adjective plus noun, heavy rain, strong wind, great idea, noun plus noun, language skills, job opportunity, verb plus preposition, depend on, focus on, agree with, adjective plus adjective, deeply concerned, highly successful, fully aware. এই ধরনের স্ট্রাকচার আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, কলোকেশন চিনে রাখলে মিসিং ওয়ার্ডস বা গ্রামার ফিল আপ সহজ হয়। প্রতিদিন দশ থেকে পনেরোটি কলোকেশন মুখস্থ না করে উদাহরণ সহ অনুশীলন করো। নিজের তৈরি বাক্যে ব্যবহার করতে হবে, তাতে রিটেনশন বাড়বে, আপনি যা শিখলেন সেটা থাকার পসিবিলিটিস বাড়বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সব দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন গৃহিণী, আপনি একজন দুর্বল ছাত্র, যেই হয়ে থাকেন না কেন, আপনার যদি Duolingo স্কোরের দরকার হয়, we will be there for you ইনশাল্লাহ। আগে দেখুন অ্যাকচুয়ালি আপনার Duolingo স্কোরটা দরকার কিনা। If needed, then there is no worry, just believe on yourself, believe on the process, just follow the instruction we have given to you. আপনাকে যে ইনস্ট্রাকশন দিয়েছি, প্লিজ ফলো দেম। আশা করি আপনার Duolingo স্কোর হতে খুব বেশি সময় লাগবে না এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সহায়তা করবে। We will be there for you ইনশাআল্লাহ too. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.